ইসলামের ইতিহাসে চারজন মহিয়সী নারী আমরা আজকে জানবো ইনশাল্লাহ। চারজন এই বিখ্যাত মহিয়সী এই নারী কারা, সকলে জানা উচিত। এই বিষয়গুলো একজন মুসলমান হিসেবে সকলের জানা উচিত। নাম্বার 1, এক নম্বর হচ্ছে মা খাদিজা। মা খাদিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন এবং তিনি সর্বপ্রথম ইসলাম মহিলাদের ভিতরে সর্বপ্রথম তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং এই ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম উনি সর্বোচ্চ পরিমাণ সম্পদ ব্যয় করেছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে 3 বছর কারাবরণ করেছেন। বলা হয় থাকে একসময় মদিনার সর্বোচ্চ ধনী ছিলেন এই মা খাদিজা, সর্বোচ্চ ধনীদের ভিতরে অন্যতম একজন ছিলেন। তাকেও জেল খাটতে হয় এই ইসলাম কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। নাম্বার 2, 2 নাম্বার, প্রথম শহীদ নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হন দ্বীনের পথে, ইসলামের পথে সংগ্রাম করতে গিয়ে তাকে শহীদ হতে হয়। প্রথম শহীদ নারী ছিলেন তিনি। নাম্বার 3 নাম্বার, সবচেয়ে বড় মুজাহিদ ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মতো বড় বিখ্যাত দামি মুজাহিদ আর দ্বিতীয় কোনো নারী নাই। এবং হচ্ছে দ্বীনের জন্য, ইসলামের জন্য সীমাহীন কষ্ট ভোগ করেছেন। কষ্টের চাইতেও কষ্ট, অতিরিক্ত কষ্ট, এত বেশি কষ্ট কেউ ভোগ করেন নাই। তিনি হচ্ছেন ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহি আসাল্লাম, হযরত আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের স্ত্রী, কঠিন থেকে কঠিন পরিমাণে কষ্ট ভোগ করেছেন। তারপরেও কিন্তু তিনি ফেরাউনকে ত্যাগ করেন নাই। এখান থেকে আমাদের সমাজে একটা শিক্ষা নেওয়া উচিত। আমরা যারা স্ত্রীরা, আমাদের সমাজে যেসব স্ত্রীরা স্বামীর সামান্য ভুলের জন্য স্বামীকে ত্যাগ করে চলে যায়, স্বামীর সামান্য অন্যায়ের জন্য তারা স্বামীকে ত্যাগ করে চলে যায়, তাদের এই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসিয়া আলাইহিস সালামের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে ফেরাউনের মতো এত নিকৃষ্ট ব্যক্তি পৃথিবীতে আর কে ছিল। সেই নিকৃষ্ট ব্যক্তিকেও তিনি ত্যাগ করেন নাই, তার স্বামী হিসাবে তিনি অ্যাকসেপ্ট করেছেন। অতএব আমরা স্বামীকে ত্যাগ করব না। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন কোনো সংসার ভেঙে যায়, স্বামী স্ত্রী যখন কোনো গণ্ডগোল লাগে তখন সে আনন্দিত হয় এবং সর্বোচ্চ পরিমাণ আনন্দিত হয় যখন সেখানে রিলেশনটা একবারে ভেঙে যায়, অর্থাৎ তালাক দেওয়া হয়। অতএব এই কর্ম থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ কেউ ভুলবেন না। ফজর থেকে আসর এশা পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ সবাই আদায় করার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।